হতভাগা তো সে তার ঘর থেকে আইলো, কিন্তু যাওয়ার সময় সে ঘরে না গিয়ে সেই বন জঙ্গলে গেল আর বাঘে তাকে খেয়ে নিল। মানুষের মাথার মগজগুলা টকবগে ফুটতে থাকবে, মানুষের শরীরের ঘাম ঝরতে ঝরতে দরিয়া হয়ে যাবে।
আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দিনে নিয়ে আসছেন যেই দিনে আল্লাহ তাআলা এই মানব জাতির প্রথম মানব, যার নাম হচ্ছে আদম আলাইহিস সালাম, যিনার নসলে আমরা সৃষ্টি হয়েছি পরস্পরে, সে আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই জুমার দিন সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দিনে এখানে আসার বসার সুযোগ দান করেছেন
যেই দিনে আল্লাহ তাআলা সে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করাইছেন, জান্নাত দিয়েছিলেন তাকে সৃষ্টি করার পর। আমাদের প্রথম স্থল ছিল জান্নাত। জান্নাত সে আয়া হুঁ জাহান্নাম সে নেহি। আমাদেররা আমরা তো জান্নাত থেকেই আসি, জাহান্নাম থেকে আসি নাই। অতএব আমাদের সেই ঘরেই ফিরে যেতে হবে জান্নাতে। কিন্তু হতভাগা তো সে তার ঘর থেকে আইলো, কিন্তু যাওয়ার সময় সে ঘরে না গিয়ে সেই বন জঙ্গলে গেল আর বাঘে তাকে খেয়ে নিল। মেরে মোহতারাম, আমরা তো জান্নাত থেকে আসছি, আবার সে আমাদের জান্নাতের ঘরেই যেতে হবে। কিন্তু কিছু নির্বোধ আছে, কিছু বোকা আছে, পথ ভোলা আছে, বেকুব আছে, পাগল আছে, যারা তার লক্ষ্যে, তার পথকে ভুলে, তার ঘরকে ভুলে, তার ঠিকানা ভুলে তো তারা জাহান্নামের পথের দিকে চলে যাচ্ছে। এই জন্য মোহতারাম হাজরিন, আমাদেরকে বেশি থেকে বেশি আল্লাহর পথের কথা স্মরণ করা, জান্নাতের কথা স্মরণ করা এবং জাহান্নামের ভয়াবহতা স্মরণ করা। তো বলতেছিলাম, এই জান্নাতে আল্লাহ তাআলা সর্বপ্রথম আমাদের মানব জাতির সর্বপ্রথম পুরুষ আদম আলাইহিস সালামকে জান্নাতে জুমার দিন দিয়েছিলেন এবং আল্লাহ তাআলা সে আদম আলাইহিস সালামকে আবার সেই জান্নাত থেকে বের করে দুনিয়াতে নিয়ে আসেন জুমার দিন। এই দিনেই আল্লাহ তাআলা সেই আদম আলাইহিস সালামকে, মানে আমাদেরকে আল্লাহ তাআলা এ দুনিয়াতে থাকার অধিকার দিয়েছেন জুমার দিন। প্রিয় হাজিরিন, আবারও একটা সময় আসবে, এই জুমার দিনই, আজকের এই দিনই কোনো একটা দিন এ দুনিয়া থেকে আমাদেরকে চলে যেতে হবে। এ বিশ্বের সব কিছু ধ্বংস হয়ে যাবে, মহাপ্রলয় সৃষ্টি হবে, পাহাড়গুলো তুলার মতো উঠতে থাকবে, তারকারাজি খসে খসে পড়ে যাবে, সমুদ্রের পানিগুলো উতলাইয়া জমিন ভাগে চলে আসবে, জমিনের তলদেশে যত জ্বালানি আছে, গ্যাস, পেট্রোল, কয়লা সব কিছু উঠে যাবে, আগুন ধরে যাবে, মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে জুমার দিন। এই জন্য প্রিয় হাজরিন, এই জুমার দিনের গুরুত্ব মহত্ব অনেক বেশি। এই জুমার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে জুমার দিন হচ্ছে মুসলমানদের জন্য সাপ্তাহিক ঈদের দিন, কারণ এই দিনই আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতে দিয়েছেন। এই জুমার দিনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন একটা সময় আছে যে সময় আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন। প্রিয় হাজিরিন, পিছনে অনেক ভাই দাঁড়িয়ে আছে, আমরা একটু তাদেরকে সুযোগ করে দিয়ে বসার। যদি সামনে খালি জায়গা থাকে, খালি জায়গাগুলো পূরণ করে বসি। তো জুমার দিন এমন একটি সময় আছে যে দিন আল্লাহ তাআলা বান্দার দোয়াকে কবুল করেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, সেই জুমার দিনটার ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খতিব সাহেব যখন মেম্বারে বসেন খুতবা দেওয়ার জন্য, তখন থেকে নিয়ে জুমার নামাজ শুরু হওয়ার আগ পর্যন্ত যে সময়, এ সময়ে দোয়াকে আল্লাহ তাআলা কবুল করেন। আর এক হাদিসে আছে, আল্লাহ তাআলা বান্দার এই জুমার দিনের একটা সময় আছে যে সময়ে দোয়া কবুল করেন, সে সময়টি হচ্ছে জুমার আসর থেকে নিয়ে মাগরিব মাগরিবের আজান পর্যন্ত, সূর্য ডোবা পর্যন্ত তোমরা জিকির আজকারে ব্যস্ত থাকো, দোয়া করো। এই সময়টির ব্যাপারেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। অতএব জুমার দিনে আমরা বেশি থেকে বেশি আমাদের চাওয়া পাওয়াগুলোকে কবুল করব। অনেক ইতিহাস আছে। আমার একজন বন্ধু যেও এক মাদ্রাসায় খেদমত করত চাঁদপুরে, তো সে জুমার নামাজ পড়ে তো এক মসজিদে, তো সে বলেছে, তার মুখ থেকে শুনেছি, তার মা একদিন অসুস্থ হয়ে গিয়েছে, আপনার তাকে ভর্তি করা হয়েছে আইসিইউতে, মানে এমন এক পরিস্থিতি যে তার জীবন চলে যাবে। সেদিন জুমার দিন ছিল, তো সে খুব কষ্টের সাথে জুমার নামাজ পড়ার সময়, যখন জুমার নাম খুতবা শেষ করে জুমার নামাজের আগের মুহূর্তে যে সময়টা আছে, সে সময়ে সে মেহরাবে বসে একটু দোয়া করছে। তো বাড়িতে আসার পর দেখতেছে তার মা সুস্থ হয়ে গেছে। এটা আমার এক বন্ধু নিজেই প্র্যাকটিক্যালি সে দেখেছে। তা আমি এই জিনিসটা আপনাদেরকে বললাম, এ সময়ের দোয়া কবুল হয়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, সকলে বলি আল্লাহুম্মা আমিন। এই জুমার দিনের আরও বিশেষ ফজিলত আছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা এই জুমার দিন আগে আগে আসো এবং গোসল করা ছাড়া আসিও না, গোসল করে আসো, উত্তম পোশাক পরিধান করে আসো এবং তোমরা তোমাদের শরীরে খুশবু লাগায় আসো। প্রিয় হাজির, এগুলো হচ্ছে রসুলের সুন্নাহ, জুমার দিনের সুন্নাহ।
নখ কেটে আসার কথা বলা হয়েছে, শরীর পরিষ্কার করে বলা আসার কথা বলা হয়েছে, আমাদের গুপ্ত অঙ্গের যে রোমগুলো আছে, পশমগুলো, এগুলো পরিষ্কার করে আসার কথা বলা হয়েছে। প্রিয় হাজিরিন, এই দুনিয়ার সুন্নাত আছে, অনেক সুন্নাত। এই সুন্নাতগুলো যদি আমরা পালন করতে পারি, আমি খুতবাই বলেছিলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা সুন্নাতি, যে আমার একটা সুন্নাতকে মহাব্বত করলো, ফাকাদ আহাব্বানি, সে আমাকে মহাব্বত করলো। ওমান আহাব্বানি, আর যে আমাকে মহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাতে, সে তো আমার সাথে জান্নাতে থাকবে। মুহতারাম দোস্ত বুজুর্গ, প্রিয় হাজিরিন, আমরা রসুলের সুন্নাহকে এভাবে আঁকড়ে ধরতে যাব যেভাবে আমরা আমাদের প্রিয় জিনিসকে আমরা আঁকড়ে ধরি। আমাদের ব্যবসা ছাড়া কোনো কাজ হয় না। আমরা সব সময় সকাল থেকে ঘুম থেকে উঠলেই আমরা ক্ষেতের দিকে, ব্যবসার দিকে, কর্মসংস্থানের দিকে চলে যাই, সেটা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখি, কিন্তু সুন্নাহর ব্যাপারে আমরা অগোছালো। অথচ আমরা রসুলকে ভালোবাসি, মহাব্বত করি। কি আমরা রসুলকে ভালোবাসি না? রসুলকে তো আমরা সবাই ভালোবাসি। কেমন ভালোবাসি? আরে রসুলের ভালোবাসাই তো কখনো আমরা সেলুনের দোকানে গিয়ে তো বলি না যুবক ভাইরা যে আজকে সারা জীবন তো আমি ওই বড় বড় ক্রিকেটারের মতো, ফুটবল ফুটবল খেলোয়াড়দের মতো চুল কেটে দিছো, তো আজকে আমার প্রিয় রসুলের স্টাইল আমাকে চুলটা কেটে দাও, এটা তো কখনো বলি নাই। তা আমরা রসুলকে কেমন ভালোবাসি? কখনো তো বলি না আজকে সারা জীবন তো আমি প্যান্ট শার্ট পরেছি, আজকে রসুলের সুন্নাহ অনুযায়ী, রসুলের স্টাইল অনুযায়ী একটু লম্বা জামা পরি, একটু ঢিলা ঢোলা জামা পরি, এমনটি কখনো বলি নাই। প্রিয় হাজিরিন, আমাদের অধপতন এভাবে। সারা জীবন তো আমরা বিবাহ শাদিতে বাদ্য বাজনা বাজাইছি, সারা জীবন তো বিবাহ শাদিতে আমরা বেপর্দার সাথে বহু বেটিকে লেলাই দিয়েছি, কে গীত গাইতেছে, কে নাচতেছে, যুবক ছেলে মেয়েরা অবাধে খারাপ কাজে লিপ্ত আছে। তা আমরা তো কখনো বলি না আজকের এই আমার সন্তানের বিয়েটা রসুলের সুন্নাহ অনুযায়ী হোক। আমরা রসুলকে কিভাবে ভালোবাসি? হ্যাঁ, আমরা তো ইহুদি খ্রিস্টানদেরকে বেশি ভালোবাসি, আমরা সাধারণ একটা খেলোয়াড়কে ভালোবাসি, নায়ক নায়িকাদেরকেও ভালোবাসি, যার কারণে তাদের স্টাইল, তাদের বেশভূষা আমরা গ্রহণ করছি। অথচ আমার রসুলের মহাব্বত নাই, তার স্টাইলকে আমরা গ্রহণ করতেছি না। অথচ আল্লাহ রসুল বলতেছেন যে কানা মাই ফিল জান্নাহ, তো সে তো আমার সাথে জান্নাতে থাকবে যে আমার সুন্নাহকে আঁকড়ে ধরলো, যে আমার স্টাইলকে গ্রহণ করলো। আল্লাহ তাআলা বলতেছেন মান আতাকুম মানহু ফাখুযু, আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে আসে ফাখুযু, সেটা গ্রহণ করো, সেটা ধরে নাও। ওমা নাহাকুম মানহু, আর যা থেকে তোমাদেরকে বিরত থাকতে বলতেছে ফান্তাহু, তা থেকে তোমরা বিরত থাকো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা নিয়ে আসে, যে আদর্শ নিয়ে আসে, সে আদর্শকে আমরা গ্রহণ করব, আর যা থেকে তিনি বিরত থাকতে বলতেছেন তা থেকে আমরা বিরত থাকব। এটাই হচ্ছে উম্মতে মুহাম্মাদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য।
প্রিয় হাজিরিন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রসুলের সাহাবা ইকরামগণ কিভাবে ভালোবাসেন, কিভাবে তিনাকে মহাব্বত করছেন যে তার সামনে থেকে, পিছন থেকে, ডান থেকে, বাম থেকে ঢাল ঢাল তরবারির মতো দাঁড়িয়ে গেছে, ঢালের মতো দাঁড়িয়ে গেছে। তো নিজের জীবনকে বিলীন করে দিয়েছে রসুলের সুন্নাহকে ও পালন করার জন্য, রসুলের ভালোবাসে মহাব্বতে। এই জন্য আমাদেরকে বেশি থেকে বেশি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুপাতে আমাদের জীবনকে পরিচালনা করতে হবে। আর যদি রসুলের সুন্নাহ এবং আল্লাহর আদর্শ মতো আমাদের জীবনকে পরিচালনা করতে পারি, তো আমরা কি আবার মৃত্যুর পর সে আমাদের ঘরে পৌঁছতে পারবো। যে ঘর থেকে আমরা আসছি সে ঘরে আবার যেতে পারবো। সেই জান্নাত হচ্ছে আমাদের ঘর, জাহান্নাম আমাদের ঘর নয়। আমরা সেই জান্নাতে যাওয়ার পথ হচ্ছে আল্লাহ রসুল দুইটা জিনিস রেখে গেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেছি, রেখে যাচ্ছি। কিতাব আল্লাহ, একটা হচ্ছে আল্লাহর কিতাব মহাগ্রন্থ আল কোরআন, যে তিরিশ পারা কোরআন, এটা আল্লাহ তাআলা রেখে আল্লাহ রসুল রেখে গিয়েছেন। আর একটা হচ্ছে সুন্নাত রসুলই, রসুলের সুন্নাহ আদর্শকে রেখে গেছেন। এই দুটো আদর্শের উপর যে জীবনকে পরিচালনা করবে সে সাবিল পথ পাবে, সে সঠিক পথ পাবে, সে হেদায়েতের পথ পাবে, যেই সঠিক পথ তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে, বক্র ও বেফাহিশা পথ থেকে আমাদেরকে হেফাজত করবে, আমাদের সন্তানদেরকে হেফাজত করবে এবং আমরা নিজেও খারাপ পথ থেকে বাঁচতে পারবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণে উম্মতকে ভালোবাসতেন, কি পরিমাণে উম্মতকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহাব্বত করতেন। হাশরের মাঠে সকল নবীগণ, সকল উম্মতগণ হায় নফসি হায় নফসি বলবে, হায় আমি কি করলাম আমার ষাট বছরের জিন্দেগিতে, হায় আমি কি করলাম আমার চল্লিশ বছরের জিন্দেগিতে, হায় আমি কি করলাম আমার জীবনকালে, হায় আমি কি করলাম আমার সম্পদগুলাকে, হায় আমি কি করলাম আমার পরিবার পরিজনকে কোন পথে চালাইলাম। কিয়ামতের মাঠে সবাই সবারই আমলনামা দেখে আফসোস করতে থাকবে, সকলেই বলতে থাকবে হায় নাফসি হায় নাফসি। নাবা ইকরামগণ সেদিন হায় নাফসি বলবে। আদম আলাইহিস সালাম, জাকারিয়া আলাইহিস সালাম, খিজির আলাইহিস সালাম, ইউসুফ আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইদ্রিস আলাইহিস সালাম, শীশ আলাইহিস সালাম, শুআইব আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, যত আম্বিয়া ইকরামগণ আছেন সকলে হায় নাফসি হায় নাফসি করতে থাকবে। আর সেই কিয়ামতের মাঠে সকল মানব জাতিকে আদম আলাইহিস সালাম থেকে এ পর্যন্ত যত মুমিন মুমিনাত এই দুনিয়াতে ছিল মারা গেছে, আনেওয়ালা উম্মত যারা এই দুনিয়াতে আসবে, সকলের রূহগুলাকে আল্লাহ আবার জমা করবেন, সকলকে আবার তাদের কবর থেকে বের করবেন আর সারা বিশ্বে হাসরের মাঠ কায়েম করবেন। সেদিন আল্লাহর রসুল, তার প্রিয় রসুল হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হায় আমার উম্মতের কি অবস্থা, হায় আমার উম্মতের কি অবস্থা, হায় আমার উম্মত কি জান্নাতে যেতে পারবে, হায় আমার উম্মত কি আবার সে তার ঘরে পৌঁছতে পারবে, নাকি সে পথ ভুলে জাহান্নামের দিকে চলে যাবে। প্রিয় হাজিরিন, সেদিন সকল মানব জাতি, সকল আম্বিয়া কেরামগণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসবে আর বলবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আপনি হাসরের মাঠে এই মহাপ্রলয়ের সময় প্রত্যেকটা মানুষের আধা উপরে সূর্য থাকবে, মানুষের মাথার মগজগুলা টকবগে ফুটতে থাকবে, মানুষের শরীরের ঘাম ঝরতে ঝরতে দরিয়া হয়ে যাবে, মানুষ কাঁপতে কাঁপতে চার চোখ দিয়ে রক্ত বেরাইতে, পানি শেষ হয়ে রক্ত বের হইতে থাকবে, রক্তের সাগরে হাবুডুবু খেতে থাকবে। সে মহা বিপ্লয়ের দিন, বিপর্যয়ের দিন, সকল উম্মত আল্লাহ রসুলকে, সকল নবীগণ আল্লাহ রসুলকে বলবেন, হে আল্লাহ প্রিয় দোস্ত, হে আমাদের নবী, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন যাতে আমাদের হিসাব নিকাশ শুরু হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় পড়ে যাবে, কান্না করা শুরু করবে, আল্লাহর কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদতে শুরু করবে। এই অবস্থা দেখে আল্লাহ তাআলা ঘাবড়ে যাবে, হে আমার দোস্ত তুমি ব্যথিত কেন? হে আমার হাবিব তুমি ব্যথিত কেন? তুমি কি চাও বলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, হে আল্লাহ, আমি তো আমার জন্য চাচ্ছি না, আমি তো আমার পরিবারের জন্য চাচ্ছি না, আমি আমার সন্তান হাসান হুসেন, আমার আমি আমার সন্তান ফাতেমা খাদিজা, আমি আমার স্ত্রীদের জন্য চাচ্ছি না, আমি শুধু আমার নাতিদের জন্য চাচ্ছি না, আমি আমার জামাইয়ের জন্য চাচ্ছি না, আমি আমার উম্মতের জন্য চাচ্ছি। আপনি আমার উম্মতকে হাসরের মাঠের এই আযাব থেকে রক্ষা করুন, আপনি হিসাব নিকাশ শুরু করুন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দোয়াকে কবুল কর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়াকে কবুল করবেন। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে আদেশ দিবেন, তোমরা মিজানের পাল্লা কায়েম করো, ইউকিমুনাল ওয়াজনা আল্লাহ তাতগাউ ফিল মিজান, আল্লাহ তাআলা মিজানের পাল্লা কায়েম করবেন। সেদিন আল্লাহ কম বেশি করবেন না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কে তখন সুসংবাদ দিবেন, হে রাসূল, আজকে দিন এসেছে, আমি তোমাকে বলেছিলাম দুনিয়াতে ইন্না নিশ্চয় আমি আতাইনাকা, আমি আপনাকে দিয়েছি কাল কাউসার, হাউজে কাউসার, আমি তোমাকে দুনিয়াতে হাউজে কাউসার দিয়েছিলাম, সেটা আজকে তুমি নাও আর তোমার উম্মতের মধ্যে বাছাই করে করে ওই উম্মতদেরকে হাউজে কাউসার থেকে পানি পিলাও, যারা তোমার আদর্শের উপর চলছে, যারা তোমার সুন্নাহ অনুযায়ী চলতেছে। মুহতারাম হাজরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন সেদিন সহস্র বছর হাসরের মাঠের হিসাব চলবে, বছরকে বছর হাসরের মাঠে থাকতে হবে। সেই সহস্র বছর না এক গ্লাস পানি পাওয়া যাবে, না এক মুঠ খাবার পাওয়া যাবে। আজকে তো অনেক সম্পদ কায়েম করতেছি। আচ্ছা, যদি বলা হয় আপনি আর কালকে মৃত্যু, আপনি কি আর বাজারে যাবেন ইনকামের জন্য, নাকি যা আছে সেটাই শেষ করবেন? কিছুদিন আগে একবার আমরা শুনেছিলাম, অনেক খবরে প্রচার করে করতেছিল যে নাকি পৃথিবীর দিকে একটা নক্ষত্র ছুটে আসতেছে, ছোট ছোট এই মহাশূন্যে অনেক ছোট ক্ষুদ্র ক্ষুদ্র, যেগুলো এই পৃথিবীর চাইতে বড় বড় কিছু পাথরের গ্রহ আছে, কিছু ছিটা ছোটা গ্রহ আছে, সেগুলো কিন্তু ছুটতে থাকতেছে, সেগুলো নিজ কক্ষপথে চলতেছে না। তো একটা ছোট্ট গ্রহ, ক্ষুদ্র গ্রহ নাকি পৃথিবীর দিকে আসতেছে, আর সেটা পৃথিবী এই বায়ুমণ্ডলে প্রবেশ করে পৃথিবী ধ্বংস হয়ে যাবে। তো মানুষ বাজার ঘাটে যাওয়া শেষ শেষ বাদ দিয়ে গেছে, বাজার ঘাট শূন্য হয়ে গেছে, সবাই তার ঘরে পরিবার পরিজন নিয়ে হাই হুতাশ করতেছে, কাল তো আমাদের পৃথিবী ধ্বংস হয়ে যাবে। ছোট্ট একটা খবরই আমরা কত পেরেশানি, কামাই রুজি বাদ দিয়ে দিয়েছি। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোদ্দশো বছর আগে বলে দিয়েছে সত্য কথা, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ, আসবে মহা মহা মহাপ্রলয়, লাইসা লিওয়াকাআতিহা কাযিবা, যে মহাপ্রলয় সম্পর্কে কোনো মিথ্যা নয়। আর বিজ্ঞানরা এটাই বলতেছে, পৃথিবীর হায়াত কমে আসতেছে, সূর্যের ইন্ধন কমে যাচ্ছে, পৃথিবীর পথ গ্রহ আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে। প্রিয় হাজিরিন, সে হাসরের মাঠে, সে হাসরের মাঠে কাবারের কাছে এক বিন্দু খাবার থাকবে না। তখন ধান পাবেন না, আটা পাবেন না, এই যে খাবার খাচ্ছি সেগুলা পাবেন না। সে হাসরের মাঠে কি খেয়ে বেঁচে থাকবে? সে হাসরের মাঠে কি খেয়ে বেঁচে থাকবে? আল্লাহ তাআলা সেদিন শুধুমাত্র তার প্রিয় বান্দা যারা আছে তাদেরকে কিছু পানি দিবেন, যেগুলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়েছেন। আল্লাহ রসুল তার প্রিয় বান্দাদেরকে হাউজে কাউসার থেকে পানি পান করাবেন। আর এই পানি যে একবার পান করবেন, জান্নাতে ঢুকার আগ পর্যন্ত তো পানি খাবার পাবে না, তার তৃষ্ণাই লাগবে না। জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত তার তৃষ্ণাই লাগবে না। অথচ জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হিসাব নিকাশের মাঠে থাকতে হবে পাঁচশো বছর, পুলসিরাতে পাঁচশো বছর, আমলনামা দেওয়ার সময় পাঁচশো বছর, জান্নাতে ঢুকার পর্যন্ত সহস্র বছর আমাদের পার হয়ে যাবে কষ্টে, আমাদের কষ্টে সহস্র বছর পার হয়ে যাবে। প্রিয় হাজিরিন, সে সময় আল্লাহ তাআলা তার বান্দাদেরকে বাছাই করে করে জান্নাতের সে হাউজে কাউসারের পানি পান করাবেন। আর বাছাই করবেন তাদেরকে যারা রসুলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করেছেন, আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী জীবন যাপন করছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে খাবার খেয়েছে, যেভাবে ব্যবসা করেছে, যেভাবে নামাজ পড়েছে, যেভাবে কুরবানি করেছে, যেভাবে হজ করেছে, যেভাবে যাকাত দিয়েছে, সেই আদর্শ অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে রঙিন বানাইতে পারি, তো আমরাও আল্লাহ রসুলের সাথে জান্নাতে থাকতে পারবো। আল্লাহ, আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন, যেন আমরাও রসুলের সাথে জান্নাতে থাকতে পারি। আবারও বলি আল্লাহুম্মা আমিন।